মাত্র ৫০০ টাকা পিস লাভবার্ড ভাই।
মাত্র ৫০০ টাকা পিস।
জি ভাই,
ছেলে হওয়ার সম্ভাবনা, কিন্তু ওর লোকেশন মিরপুর ১ দারুসালাম থানা।
সেল লোকেশন
চ্যানেল থেকে আসলে ২০,০০০ রাখবে।
যদি কেউ জোড়া নিতে
এগুলো ভাই পিস মাত্র ২০০ টাকা করে ভাই।
কত?
এই দুইটাই ভাই রেড কালার বেবি, যদি চেক করবে ১১,৫০০।
১১,৫০০ না, ওটা কত পড়বে? ১০,০০০।
হ্যাঁ, ৫,০০০ টাকা জোড়া গুলা।
মেল ফিমেল কনফার্ম না?
আর যেটা কেস্টেড আছে, আর কেস্টেড গুলো পালের বাচ্চা আছে দেখেন, গ্রিন ফিশার
এগুলো মিউটেশন কি কি ভাইয়া? এই পালের বেবি না? গ্রিন ইউলো কালারটা সবার কাছে রানিং পাখি না ভাই?
হাজার, একদম ৩০০ টাকা ভাইয়া।
৩২ টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা
কালো আর সিলভার সব ৯০০ টাকা।
আচ্ছা ভাইয়া। ভাই কিসের খেলা দেখাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এক বছরের কাছাকাছি ভাই।
ছেলে না মেয়ে?
জি ভাইয়া।
অনেক সুন্দর কিছু লাভবার্ড ডিএনএ আছে না?
হ্যাঁ ভাই, যেগুলো যেগুলো রানিং পেয়ার মেল ভাই, ঠিক আছে, একটা থেকে একটা দুটো মেল।
এটাও রানিং ৫,৫০০ টাকা না?
জি,
এই যে দর্শক দেখতে সংগ্রহ করতে হবে। স্যার মোবাইল নাম্বারটা ভাইয়া। এই যে ডান্স দিচ্ছে না, এটা ইয়েলো কালার না ভাইয়া?
খেলা জমে গেছে ভাই। হ্যাঁ, এটা ইয়েলো কালার।
মিজান ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া শুনলাম নাকি আপনি নাকি লরি পাখি নিয়ে খেলা দেখাচ্ছেন আপনি আজকে?
এই যে ভাই আজকে লরি পাখির আমার খেলা জমে গেছে ভাই,
হ্যাঁ, এই যে ডান্স দিচ্ছে না, আপনার খাঁচায় তো কঠিন ডান্স চলতে আছে, কঠিন ডান্স না, হাতও আছে না।
কঠিন ডান্স এই যে হাতে আছে ভাই, হাতের দায়ে ডান্স।
আপনি আগে খাঁচার ডান্স শেষ করি। এগুলো কত করে প্রাইস ভাইয়া?
প্রাইস ভাই ২০,৫০০।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে
ছেলে। কথা বলে
কথা বলে, মা বলে, বাবা বলে, মিঠু বলে, মোবাইলে রিংটোন বাজায় অনেক।
অনেক। দর্শক এই যে আরেকটা কাঁধে দেখতে পাচ্ছি, দর্শক এই যে একটা হাতে দেখতে পাচ্ছেন, এটা তো খেলাতে দেখাচ্ছে না?
হ্যাঁ এই যে
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ও ভাই ছেলে হওয়ার সম্ভাবনা, কিন্তু ওর ডিএনএ হয় নাই তো,
ছেলে। ডিএনএ হয়নি না? বয়স কয়দিন?
ও ২ বছর ভাই।
২ বছর। ভাই কত আছে না?
এটা সেম দামই চাইতেছি ভাই, সেম দাম।
সেম দাম ২০,৫০০ তো?
হ্যাঁ ভাই, ও যে লাভ লোভ দেয় ছাড়লে
২০,৫০০। অনেক সুন্দর টেম, সুপার টেম বলা যায়। বাসা তো হার্নেস লাগানো না,
বাসায় ছাইরে হাতের পর রাখি যাই।
বাসা সাইডে হাতের উপর রাখেন না। এখন একটা মাত্র ২০,৫০০। আর যদি জোড়াটা কেউ নিতে চায়,
২০,৫০০ আপনার চ্যানেল থেকে আসলে ২০,০০০ রাখবে।
যদি কেউ জোড়া নিতে চায় যে আমি একটা জোড়াটা নেবো,
জোড়াটা নিলে ভাই ৪০ নিচে হবে না
৪০,০০০ পড়বে, কম হবে না। না,
ভাই। এরকম একটা পাখি করতে অনেক পরিশ্রম ভাই, যে করে
অনেক পরিশ্রম লাগে, সময় লাগে। দর্শক আশা করি আপনার যদি মিজান ভাইয়ের এই টেম লরির পাখিটা পছন্দ হয়ে থাকে।
২০,০০০ টাকার তো কামড়ই খেয়েছি এই পর্যন্ত আনতে।
এই যে একটা আছে আর এই যে একটা, তো জোড়া যদি কেউ নিতে চান ৪০,০০০ টাকা পড়বে, একদম সুন্দর।
আপনি আমার আঙ্গুলটা ধরেন, আঙ্গুলটা শক্ত হয়ে রয়েছে, এই আঙ্গুলটা পুরো শক্ত হয়ে রয়েছে, পাখি টেম করা অনেক কষ্ট।
এটা তো ইয়েলো কালার না ভাইয়া?
হ্যাঁ এটা ইয়েলো কালার, কিন্তু ভাই ইয়েলো কালার হলে ভাই আর বুক দেখছেন মাশাআল্লাহ, বুক দেখেন।
ইয়েলো কালার লরি। হ্যাঁ, বুক অনেক সুন্দর লাল, একদম টক টক লাল, লাল টক টক বলা যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছি লরির বেবিগুলো ভাই, এগুলো কত করে?
এই দুইটাই ভাই রেড কালার বেবি, যদি কেউ এক পিস নেয় ১৩,০০০ টাকা, রেড কালার দুইটাই।
দুইটাই রেড কালার না? এই যে কালারটা চলে আসছে, তো এটা তো চলে আসছে কালার।
হ্যাঁ, আর যদি কেউ জোড়া জোড়া নেয় তাহলে ২৫,০০০ টাকা রাখবে
জোড়া নিলে ২৫,০০০ টাকা না? আর এই সামনের জোড়া কত পড়বে?
ভাই। আমার এইখানে তিনটাই full flying tame।
Full flying tame, এই যে ইয়েটা সহ
হ্যাঁ, সামনেটা পড়বে ১২,০০০ টাকা, আর আপনার এই রিং নেকটা পড়বে ১১,৫০০ টাকা,
দাম পড়বে ১২,০০০ আর রিংনেক
রিং নেক পড়বে ১১,৫০০।
১১,৫০০ না? এটা ১০,০০০। এটা কি ইয়া জান্ডি কানুর?
এইটা ভাই দুটো মিক্স হবে।
মিক্সড হবে না? ওটা কত পড়বে? 10,000।
হ্যাঁ,
ইউইং গুলো কত পড়বে?
ইউরিন গুলো ভাই কেউ নিলে দামাদামি নেই ভাই, ৫'০'০০ টাকা।
আর এরা গ্রিনটা, গ্রিন ওপালাইন ৫,০০০।
এই সেম দামি ভাই, মেল ফিমেল আছে। হ্যাঁ, ৫'০'০০ টাকা জোড়া ভাই।
মেল ফিমেল কনফার্ম না? ডিএনএ?
আমি ৫'০'০০ টাকা বাচ্চা কিনছিলাম জোড়া, এখন তো মনে করেন নিউ অ্যাডাল্ট করে দিতেছি।
আচ্ছা, ডিএনএ আছে?
ডিএনএ লাগবে না ভাই, 100% মেল ফিমেল হবে।
ডিএনএ লাগবে না। এক সময় তো এগুলো অনেক দাম ছিল, মাত্র ৫,০০০ টাকা জোরে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা ভাই?
01617060751।
লোকেশন?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক। সামনের সপ্তাহে তো ঈদগাহ মাঠ করতে হবে।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আপনার ছোট পাখি থেকে শুরু করলাম ভাইয়া। প্রিন্স গুলো কত করে ভাইয়া?
জি প্রিন্স ভাইয়া 900 টাকা জোড়া ব্ল্যাক চিক গুলা, আর যেটা কেস্টেড আছে ওই জোড়াটা 1500 টাকা।
প্রিন্স গুলো কত করে বলছিলেন ভাইয়া?
প্রিন্স গুলা ভাইয়া 900 টাকা জোড়া ব্ল্যাক চিক, আর কেস্টেড গুলা হচ্ছে আপনার 1500 টাকা জোড়া।
এগুলো মিউটেশন কি কি ভাইয়া?
এটা এখানে ব্ল্যাক চেক আর কেস্টেড আছে, কেস্টেড গুলো মাথায় ঝুটি, জি ওটা 1500 টাকা, আর ওইগুলো 900 টাকা।
কোনগুলা? ওই জুটিটা না 15 টাকা, আর ওইটা 900 টাকা। একটু 900 টাকা। আর এই যে কোকাটেল বেবি গুলো দেখছি, এটা কি পালের বেবি না?
আপনার পালের বাচ্চা আছে দেখেন, জি 2000 টাকা পার পিস।
২,০০০ টাকা পার পিস। আর এটা ওই যে লাভবার দেখতে পাচ্ছি,
লাভবার্ড এটা 2000 টাকা পার পিস।
এটাও ২,০০০ টাকা না?
টেম করা গ্রিন ফিশার। আর একটা আছে মাখন, এই যে দেখেন মাখন ইয়েলো ফিশার,
গ্রিন ফিশার মাখন না? ইয়েলো ফিশার না?
এই যে বের করেই দিলাম ইয়েলো ফিশার।
অনেক সুন্দর ইয়েলো ফিশার। আসলে ইয়েলো কালারটা সবার কাছে খুব সুন্দর লাগে।
জি
এটা কত হচ্ছেন ভাইয়া?
2500 টাকা ভাইয়া।
২৫০০ টাকা না? আর এই যে ইয়াগুলা পোকাটের ওই যে সাদাটা দেখতে পাচ্ছি ২৫০০ টাকা না?
ককাটেল সাদাটা 2500 টাকা, অ্যালবিনো অ্যালবিনো রেড আই 2500 টাকা।
অ্যালবিনোটা ২৫০০ টাকা না?
একটু বড় চাইলে বড় আছে।
২৫০০। ওটা কত পড়বে?
এই ককাটেল জোড়াটা ভাইয়া 4500, একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা 4500।
রানিং পাখি না ভাই? একদম ৪,৫০০ টাকা না? আর এই যে ইয়াগুলো বাজার
এই জোড়াটা ভাইয়া 3200 টাকা, বাংলিশ কেস্টেড, জি 3200 টাকা ভাইয়া।
৩২, এটা কি বলে ভাই? বাংলিশ ক্রেস্টেড না? কত পড়বে? ৩২ টাকা ভাই।
আর 900 টাকা জোড়া, একদম রানিং।
যে কোনো কালার ৯০০ টাকা। এই যে লালগুলো,
শুধু লালটা বাদে, লালটার দাম একটাই 1000, সিঙ্গেল একটা মেল আছে, হ্যাঁ।
লালটা একটা ১,০০০।
আর যা কালার আছে কালো আর সিলভার সব 900 টাকা জোড়া,
তাহলে ওই যে শুধু লাল যেটা আছে এটা ১,০০০ টাকা, আর বাকিগুলো সবই ৯০০ টাকা জোড়া।
900 টাকা জি।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
আর মোবাইল নাম্বার 01760567356, লোকেশন মিরপুর 1 দারুসালাম থানা।
লোকেশন? আসসালামু আলাইকুম জিসান।
কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাইয়া? ভাই কিসের খেলা দেখাচ্ছ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এটা ভাইয়া লাল গোলাপ ভাই। হ্যাঁ জি ভাই,
লাল গোলাপ। দর্শক এই যে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এটা পিসা নাকি না ইয়ে লুটিনো অপালাইন না?
এটা ভাইয়া লুটিনো ওপালাইন নন রিং,
লুটিনো অপালাইন। বয়স কয়দিন?
1 বছরের কাছাকাছি ভাই।
ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে।
ছেলে হবে না? অনেক সুন্দর একটা পাখি। কত হচ্ছে ভাই এটা?
তবে ফুল টাইম এটা চাচ্ছি ভাই 3।
3 না?
জি ঘুমাবে।
একদম 3 না কম বেশ আছে?
এটা একটু অন্দায় ভাই।
একটু কম রাখা যাবে না?
জি জি।
তো দর্শক যদি আপনাদের এই পাখিটা পছন্দ হয় তাহলে আশা করি জিসানের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা টেম পাখি।
জিসান, এগুলো কিসের বাচ্চা ভাইয়া?
এগুলো ভাইয়া বাজিগারের বাচ্চাগুলো ভাই।
সবগুলোই বাজিগারের বাচ্চা না?
জি বাজিগার।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর 4 পিস বাজিগারের বাচ্চা। এটা একই মায়ের নাকি?
জি এক পেয়ারে।
এক পেয়ারের না? কত করে চাচ্ছে পিস?
এগুলো ভাই পিস মাত্র 200 টাকা করে ভাই।
মাত্র 200। এটা প্রেম করার জন্য খুব উপযুক্ত সময়, পারফেক্ট সময় এখন প্রেম করার জন্য।
জি একদম পারফেক্ট সাইজ কেনার জন্য।
মাত্র 200 টাকা পিস, তাই তো?
জি
জিসান, অনেক সুন্দর কিছু লাভবার দেখতে পাচ্ছি এখানে।
জি ভাইয়া।
কি গ্রিন অপালাইন আর ইয়ে নাকি ইউইং না?
জি এগুলো ভাই গ্রিন অফলাইন, হ্যাঁ গ্রিন অফলাইন দুই পেয়ার ভাই।
দুই পেয়ার না?
জি এগুলো ভাই পেয়ার 5 করে ভাই, বাচ্চা পেয়ার তো এগুলো একদম ক্লিয়ার কোনো মাছ নেই ভাই, এগুলো 5 করে পেয়ার।
কোনটা কত করে ভাইয়া? পেয়ার পাঁচ। কালার তো অনেক সুন্দর। ডিএনএ আছে ভাইয়া?
জি এগুলো দিন হবে না, এগুলো বাচ্চা এগুলো দিন আছে ভাই।
ডিএনএ না, এগুলো ডিএনএ নাই না? তুমি তো সবসময় ডিএনএ পাখি রাখো,
এগুলো ওটা তো বাচ্চার আসলে এখন দিন হয় না এখন ভাই,
ডিএনএ করা হয় নাই। পাস করে হবে একদমই তো। গ্রিন অপালাইন এবং ইউইং অপালাইন।
একটু হবে গ্রিন অফলাইন দুটোই।
এটা তাহলে কি আস্কিন প্রাইস 5000?
জি আসুন আসুন ভাই।
আস্কিন প্রাইস। এই যে লাভবাটের জোড়া কত হচ্ছে ভাইয়া?
এগুলো ভাই পেয়ার 5 করে ভাই, এগুলো আবার ডিএন আছে ভাই, যেগুলো একদম ব্রিডিং পেয়ার গ্যারান্টি, এগুলো 5 করে পেয়ার ভাই।
লুটিনটা ডিএনএ আছে না? কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লেজ এবং মাথা অনেক অনেক সুন্দর, লাল টকটক।
জি ভাই লাল টাকা ভাই।
দর্শক যদি আপনাদের জোড়াটা পছন্দ হয়, আশা করি জিসানের মোবাইল নম্বরে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এখানে যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি,
ওটাও ভাই সেম প্রাইস, এটা ভাই কি বলেন, ওটাও রানিং পেয়ার।
এটা ক্রিমিনু, এটাও রানি, দাম 5000।
জি জি রানিং পেয়ার, দাম ৫০০০ টাকা।
আর যে কোকাটেলের জোড়াগুলো কত পড়বে?
এগুলো ভাই পেয়ার 5 করে ভাই, এগুলো ব্রিডিং পেয়ার এবং দুইটা আছে মেল ভাই, ঠিক আছে, একটা পেয়ার একটা দুটো মেল।
দুইটা, এখানে তাহলে তিনটা মেল আছে তো?
হ্যাঁ একটা পেয়ার আর দুটো একটা মেল।
দুইটা এক্সট্রা মেলটা কত পড়বে?
মেলগুলো পার পিস 3 করে ভাই, একদম বিগ সাইজ দেখেন ভাই, পুরো খাঁচা হয় না, জোড়া 5।
আর জোড়াটা কত পড়বে? জোড়াটা 5000। আর এই যে লাভবারগুলো কত পড়বে?
আর এগুলো একটা অফার দিব আজকে ভাই, যেমন এগুলো ভাই মাত্র 500 টাকা পিস লাভ এগুলো ভাই।
যেমন কি অফার? মাত্র 500 টাকা পিস।
জি ভাই আজকের জন্য
আর একটু কমাই দাও, যেহেতু অফার দিচ্ছ আর একটু কমাই দাও, আর একটু কমাও।
আর কেউ হবে না ভাই, আর কেউ হবে না ভাই। এগুলো ভাই আপনার এই দেখেন সবগুলো খালি মোল্ডিং ভাই, কিচেনের ভাই, ফুল মোল্ডিং।
মল্টিং চলছে এই তো, 400 করে দেওয়া যায় না?
না ভাই একদম 500 টাকা পিস ভাই, এর চেয়ে কম ভাই ভাই বাজিয়ার দামে লাভ বাড়বে না ভাই।
হ্যাঁ, এক ফিক্সড 500 টাকা না?
হ্যাঁ তখন তোমার ফুল ক্লিয়ার, তখন এক জায়গায় ৫০০০ টাকা।
ওই মোল্টিং এর কারণে 500 টাকা করে দিচ্ছে তো।
জি ভাই
তো দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়, মাত্র 500 টাকা পিস লাভবার্ড পাখি সংগ্রহ করতে পারলে দেরি না করে জিসানকে ফোন করে সংগ্রহ করতে পারেন এই পাখিগুলো মাত্র 500 টাকা। এটা তো মল্টিং শেষ কত, 1-1.5 মাস লাগবে তাই না?
হ্যাঁ 2 মাসের মধ্যে ফুল ক্লিয়ার দেবো।
2 মাসে তো ক্লিয়ার হয়ে যাবে না? এই জোড়া কত হচ্ছে ভাইয়া?
এটা ভাই ইউইং, এটা ব্রিডিং পেয়ার, এটা পুরো 6 ভাই।
ইউইং না এটা?
হ্যাঁ ইউইং ইউইং, হ্যাঁ 6 টাকা।
ইউইং মাত্র 6000 টাকা। এটা কি ইয়ে আছে, ডিএনএ আছে?
হ্যাঁ দিয়ে আছে এটা।
ডিএনএ আছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ফুল পাখিটা মাত্র 6000 টাকা। এটা কি ফিশারের জোড়া নাকি ভাইয়া?
হ্যাঁ কিসের ভাই?
ফিশার না? কত পড়বে এটা?
এবারে ৫.৫ ভাই।
5500 টাকা না?
জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ফিশারের জোড়া মাত্র 5500 টাকা জোড়া। আর এটা কি, এটা তো ইউইং মনে হয়,
এটা ভাই ইউইং, এটা 6, এটা ব্রিডিং পেয়ার ভাই।
এটাও ব্রিডিং পেয়ার 6000 টাকা না?
জি
তো দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় তাহলে আশা করি জিসানের মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। জিসানের মোবাইল নম্বরটা ভাইয়া?
নাম্বার ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
লোকেশন?